বলছে আপনি মিস্টার ইন্ডিয়া কইটা পড়ে আছে আমরাকে দেখতে পাচ্ছে ও দেখবে কি করে ও তো মিস ইউনিভার্স নিজে কে সোফিয়া নারেন ভবতে আরম্ভ করেছে তা কি করা যাবে দেখবে কি করে সবাই তো দেখতে পাচ্ছে ও তো মিস ইউনিভার্স ও ব্যক্তিগত এরকমভাবে চালিয়েই যাবে আর আমায় কেউ বলে যেতে হবে নবজোর ধরে যে নিউতে পড়াশোনা করছে থিসিস সাবমিট করতে পারছে না কত বড় পণ্ডিত বলো কি আজ হেরে ভূত হয়ে চলে যাবে আবার চলে যাবে কোনো আন্দোলনের সঙ্গে জড়িত নয় ওরা হচ্ছে কি জানো তো ওল্ড ওয়াইন ইন নিউ বটল সিপিএম সেই সিপিএম এই আছে তো বটলটার এখন ব্র্যান্ডিং হয়েছে ব্র্যান্ডিংটা ব্র্যান্ডিংটা কি জানো ব্র্যান্ডিংটা হচ্ছে কমরেড জেএনইউ মুখোমুখি দেখা হলো তৃণমূলের শরীরটা উনি এখনো পড়ে আছে আমি এখনো ওনাকে দেখতে পাইনি উনি তো রাস্তায় নেমেছে কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে চার তারিখ পর তুমি তো আর এমনি থাকবেন না তুমি রাস্তায় নামতে হবে না কোন করে মেটাবো খুঁজে না পাই পথের তিসা কেমন করে মেঠাব খুঁজে না পাই দিশা